রাইতে কিন্তু আপনি মোগল লাগে নামবেন।
রাইতে নামতে কও আর দিনে নামতে কও, কোনো সমস্যা না, কিন্তু বাবা টাকা পয়সা লেনদেনটা একটু ঠিক মতন করবো।
আচ্ছা, টাকা পয়সা লইয়া আপনি চিন্তা করবেন না, টাকা পয়সা সময় মতো পাবেন, বুঝছেন? আর টাকা পয়সা লইয়া কোনো চিন্তা নাই। তাহলে কাকু মোর আজ গুডি রাতে কিন্তু নামু।
আচ্ছা বাবা যাও, ভালো থাকো।
আচ্ছা।
এবার এই তুই ওদিক দাইয়া ওলা দিলেন না ফোস ফোস করে গেছে, একটা লাথি মারলি কাই?
চাতাইয়েন না, আমার গায়ে রাখ।
তোরে যদি দুইটা খাড়া লাথি মারি হানে হ্যাঁ বেনে হালার বলা তোর কোন বাপে আয়
লাথি আমিও মারতে পারি।
আয় কি কও?
সে আর পাতাইয়া
আচ্ছা তোর কিসের লাগিয়ে এত রাগবে একটু ক দেখি,
আমি এককারে মানিক জাতের মাথা খাই একটা মিথ্যা কথা কইবেন।
ক কমুহানে।
ওই সরি কি কই, একটা সত্য কথা কইবেন।
আচ্ছা বাবা ক।
আমি আপনার কোনো ক্ষতি করছি?
হ্যাঁ তো দেখা হচ্ছে বাজে না,
কোনো উপকার করছি?
আমি কি কইছি যে তুই আমার উপকার করছো?
আমি আপনার পা দান দাইছি?
তোরে কি আমি বদলা লইছি?
আপনি এরকম করলেন কি এখন?
করছি না কি বেড়া, সেইটা তো একটু বুঝাইয়া কবি মোর দ্বারে।
আপনি শরীফ মার্কেট না মুখ রোকেন স্যার, আমি দেখছি না।
হ্যাঁ দেখছো
আপনি লইয়া আইছেন দেখছি না। আমি পাশে দাঁড়ান গেছিলাম না, আমি পাশে দাঁড়ান গেছিলাম না।
দেখছো তো বাবা, হয় ছিলি তো, এখন কি হয়েছে সেইটা একটু বুঝাইয়া ক।
আমার আপনি আমার কবে না যে বাবা আজকে আমার ঘর দুইটা ভাত খাবি না
তোর হ্যাঁ কে কমু কে?
কবে না কিয়া? আপনার যে মেয়ে বানাইছে সে আপনার দলিকল জেড়ে দিতেন, কালিকল জেড়ে দিতেন, আমার দাওয়াত দিয়ে পাক চামড়াটা খাওয়াইতেন।
পাক চামড়া খাওয়াবার লাগিয়া আমার বাড়ি বিলই কুহুর আছে অনেক, তোমারে কে খাওয়া মু আব্বা কও?
হুম, তাই আর মানে কি খাবে গু?
আর যা খাও যাইয়া খাও বাবা, আমি তোমারে খাওয়াইতে পারবো না, দাওয়া তো দিতে পারবো না।
তাই এই কথা মনে রাখছেন?
হয় মনে রাখলাম, তুমি যে রোমবাড়া আমার হেরতে পারবা সেইটা যাইয়া হেরো বাবা, যাও সেহারটা দইয়া থুইয়া যাও বাবা, ভদ্রলোকের না।
হুম,
এই এখন তুমি যাইয়া যে রোমবাড়া আমার ছেড়তে পারো যাইয়া ছেড়ো, তোমারে বাবা দাওয়াত টাওয়াত আর মই দিতে পারবো না, যাও
মনে একটা কষ্ট পাইলাম, দাওয়াত পাইলাম না।
তুমি বাবা কষ্ট পাও যাইয়া, এই দাওয়াত টাওয়াত দিয়া মানুষজন এ খাওয়ান সম্ভব না আমার পক্ষে।
ভাইপো, তোমারে তো আমি খুঁজতে আছি, ফোন দিয়ে চালাম, তুমি ফোনটা ধরো না একা, এটা তো একটা বেয়াদুরি করছো।
আরে কাকু ফোনটা কেমনে ধরবো, ফোনে থাই না টাহা। কন কিছু কবেন কন।
কি আর কমু, কমু কি আমার মাথা? ওই যে তোমার মামা তো ভাই কৌশিকা, ও কাল গো আমারে দুই পায়ের চাইরেন জোতা লই উঠছে, মারবে।
কি আপনার মারছে?
জোতাই দিয়ে মারে নাই,
তাই
দুই গালে মারছে, মাইরের চড়ে। এই দেখো আমার রানার ফুললে উঠছে, এই এই দেখছো
আপনার বিলিক সিলিক কথা কন কা, মারছে আপনার গালে ফুলকে গেছে রানে।
বাবা, ওই গাল আর গালে মারছে, কিন্তু আমার ইসে লাগছে বাবা।
ও আসতাম দেখ মনে আমার মামু তো এরকম খারাপ লোক ছেলে না, মানে বাপ মামা তো ভাইটা তো এরকম হইলে দেখ মনে আমি কি করতে পারি।
বাবা খালি দেখলেই হবে না, হানে তোমার এর একটা বিচার হরা লাগবে।
আচ্ছা আমি ওর লেগে তো থাকতে পারবো না, বুঝছি আমি বিষয়টা দেখ মনে। ঝামেলাটা হয়েছে কি লইয়া?
বাবা। ঝামেলাটা হইছে, আমি তো মাইয়াও বিয়ে দি নাই আর নিজেও বিয়ে হরি নাই।
হ্যাঁ
ওই আমার হালপতকে দিয়াইছি, একটা ব্রয়লার মুরগা আনছি, মুরগা আন গিয়া একটু খাওয়াইছি দেওয়াইছি।
হুম
এখন হেরে দাওয়াত দি নাই কা, এই দিলই একটা ঝামেলা। তুমি কও আমার লগে যে এই বিধি কিস্তিটা করলে এইটা কি ঠিক হয়েছে?
কাকু আসলে ও একটু লোভ টাইপের আছে, কিন্তু ও তো এরকম বেদবি কোনো সময় করে না।
তাহলে কি কইছ তুমি? বেদব কি আমি?
না হে তো কইতে চাই না আমি, যাও আপনি যখন কইছেন আমি ওর বিষয়টা দেখবো অনেক।
দেখলেই খালি হবে না, একটা বিচার করতে হবে। আর যদি তুমি না হতে পারো, এখন কিন্তু আমার পুতের বউ রানিং মেম্বার আছে, আমি কিন্তু মার্ডার কেসের মামলা দেবো, ওর কিন্তু ফাঁসি হইবে।
যাও। হ্যাঁ
ফাঁসির কাস্টে বাইরে যে জিগায় না তোমার শেষ ইচ্ছাটা কি, ওরে কিন্তু সেই সময় হেলে শেষ দাওয়াতটা খাওয়াই দেবো।
হুম এত কিছু লাগে না কাকু, যা লাগাইছে মনে হয় কত কিছুই না করিয়ে হালাইয়া দিয়েছে।
এটা
না ডেকোরেটর আমি নয়, আপনি লাগে মোটর সন্ধ্যা একটু কাম ছিল।
হয় ডেকোরেটর আমি নয়। কি কাম কি কও দি?
কাম হইলো গিয়ে এখন তো বন্যা একটা টুন্ডার সময় একটা বিয়ে তোর একটা অনুষ্ঠান একটা ই করে গিয়েছে না, তো এই আর আমার
হয় এখনই তো ধরো তোমার হইলো শূন্যতে কথা না কও, জেতা ফুটটা মরা ফুটটা এগুলো তো তোমার এখনই তোমাকে হয় তোমার এরপর শীতকাল না, একটু মানুষ তো মরে টরেও বেশি।
এখনই হয় হয় এই আর লেগে আমার এখন একটা এই লিস্ট লাগবে।
হ্যাঁ কা হ্যাঁ ধরবো কি?
আইলে কিনা একটা অনুষ্ঠান কথা পড়লে একটা দলের একটা সুন্নতের কথা, আর ওই জায়গা কিনা আমি টের পাইলাম কিন্তু ফোন যে কম আপনি একবারে আমার দাওয়া আনাইলে আমি কম কেন না জানলে এই কারণে জানতেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
সন্ধ্যাকাল তুমি যাইও।
আচ্ছা তা লিস্ট দিয়ে দিন আমার। এদিক দিয়ে ওদিক দিয়ে বিয়ে সুরের অনুষ্ঠান অনুষ্ঠান এ হইতে আছে, এ আসপাই না।
কাকু এই শৈলেন কাকু ছিল না?
হ্যাঁ মুরগি গেছে। আরে লোকটা খুব ভালো ছেলে বেটা,
না আর নাই ছিল না,
বাইরে গেছে। আর চরিত্র খারাপ, বাইরেই যাবে আগে তুইও জানি।
না আর কালকে বিয়ে হয়ে গেছে।
কি
ঘর থেকে কম গেছে।
কও কি তুই বড়তেই খাউন গেছে তাহলে না? এই আসপাই নাই, দাওয়াত দিল না। নাম্বার আনছো?
হয়
নাম্বার ক।
Zero one nine বাদ বাকি সব জিরো।
Zero one nine. হ্যালো, কেরা শৈলেন চাচা?
হ্যাঁ, মুই তোমার শৈলেন চাচাই।
চাচা আপনি বেয়াদবিটা করলেন কা?
মুই আবার বুড়া বয়সে কি বেয়াদুবি করলাম?
না বেয়াদবি করেন না, কাল গো আপনার মাইয়ার বিয়ে গেছে, আপনি করতে পারবেন? আপনার মাইয়ার একটা ইফটিজিং করছি।
আও কথা কইয়া লাভ নাই, হেলে তোমার পুলিশে থবে।
আপনি পুলিশের মধ্যে যান কা, আপনি লোকাল ভাবে থাকেন।
মুই তো লোকাল ভাবে থাকলাম না, তোমার লগে কি বেয়াদুবি করছি?
দাওয়াত দিলেন না তো আমার দায়িত্ব মনে করেন একটা যদি দায়িত্ব করেন যে বাবা আয়ো, আমি একটা লজ্জার বিচার করবো। আমার লগে একটা যে পোলা আছে না রাজীব করে যে কাজলে কুললে একটা ছোট একটা সেরা, ওরে আমি একটা কলা পাতা লাই পাঠাই যে একটু গোস্ত দিয়ে দেন।
তো নাই বাবা,
তো নাই, তো ওই গোস্তের হুররা আছে না, একটু হুররা দিয়ে দেন।
বাবা হুজরাও নাই,
হুররা নাই তাই বুটের ডাল আছে না, বিয়ে বাড়ির বুটের ডাল ভালো হয়, বুটের ডাল দিয়ে দেন।
কিছু নাই বাবা।
সবজি মবজি কিছু নাই, সব কাইলের মধ্যে হান্দাইছেন, আর আমাইছে খামু কি মোরা?
বাবা মুই বুড়া মানুষ, তুমি কথা বার্তা মাইকে জুপকে কইও।
আরে ডাইলের মুড়া বুড়া মানুষ রাহেন মিয়া, এ যা বাড়ি যা, যাইয়া দেখো না না আসতলের ফ্যান পানাকে হে একটু লবণ দিয়ে দে, এই সামনে থুয়ে দে, সাদি করছুন। এই খারাপ, আপনি কি এটা কোনো কাম করছেন?
মুই কি করছি?
আপনি নিজেকে নিজের বিবেককে কই দেন, আপনি এটা এই কামটা কি ঠিক করছেন কিনা?
মুই কি করছি?
আর কি করছেন কি বিয়া? আপনার মাইয়া আমাগো সামনে বড় হইছে, দেন মাই বিয়ে দেন, সমস্যা নেই। আপনার দাওয়াত দিলেন না কা? আপনাকে নিজে তো বাড়ি দিয়ে আপনারা নিজেরা খুয়ান।
তোমার কি মানিজ্জাত আছে?
আমাকে কি বাড়িতে দিয়ে গেছে? আমাকে বাড়ি আছে, আমরা উমান্য খাই না জায়গা, আমরা খাদিম না দিয়ে খাই না, আমরা খাদিম দিয়ে খাই।
খাদিম দিয়ে খাই।
এ কথা কম, এ কথা কম, এ কথা কম, তোমরা কথা কম কবি। এই ও বুঝলেন, আপনি এটা কোনো কাম করলেন না। আপনারা আমি ফোন দিছি, আইসো, আপনারা আমি ফোন দিয়া কি কইছি যে গোস্ত দেন, নাই কইছেন, হুররা দেন কইছি, নাই কইছেন, কইছি তা বুটের ডাল দেন, সবজি দেন, নাই কইছেন।
ক্যামেরা যদি ঘুম
তো আপনি আমার কইতেন যে তাই আও তুমি, আমি আইতাম। আপনি দুইটা আসল ভাজ্য রোহনদা মাইকা দিতেন, আমি ওইটা খাইতাম আর মনে করতাম যে ওইটাই জানি বিয়া বাড়ির খাওন, সেটাও কেন নিষেধ করলেন?
হেয়া মোর ঘরে নাই।
আপনার ঘরে আসল নাই?
না।
হুম, এইসব কথা বাদ দেন, যান যান, হুম যান। এই আপনি দাওয়াত দেন না কি?
এ বাবা মোর ভুল হইছে।
ভুল হইবে কা? হ্যাঁ
বুঝাইবে গা।
এ স্যাডের ফো তুই এত কথা কও কই? এই স্যাডের ফো কথা কম কবি, ভুল হইছে কা?
বাবা বুড়া বয়সে ভুল হইতেই পারে।
ভুলটা হইবে কা? ভুলটা হইছে কা? হেই কইলাম না আগে।
তুমি মোর কি করবা?
আমি আমার যা কর্ম কর্ম আনে ভুলটা হইছে কা হেইটা আপনি কবেন, হেই পর যাবেন আইন গো, আর যাইতে দিম না। দাওয়াত দিলেন না কা? এটা যে মেইন কথা, আপনি দাওয়াত কে দিলেন না? দাওয়াত দেন না ঠিক আছে, পরের দিন যাইতে আসল যেতেন দুর্গা খাইতে পার মনে করতাম যে বিয়া বাড়ি খাম খাই।
বাবা মোর করে আসছে হলো নাই।
যান যান
ডাক্তার যান, ডাক্তার যান।
বড় ভাইয়ের মতো আপনি বেয়াদবি মাফ করবেন। যান যান।
এবারে তুই শুরু করছো কি? আয়
কি শুরু করছিস তোর দ্বারা? কি গ্রামের আবিয়ে তো মেয়েরা কি নালিশ দিতেছে?
বেড়া যদি একটা আব্বে তোমায় নালিশ দিত আমি তো বুঝতাম যে তুই এটা করতে পারছো।
তা কি কি আমি কি করছি?
তুই বলে ওই শৈলেন চাচার মারছো।
হে হে রে মারছি কি? হে আমারে মারছে। আমি মনে করো আষ্ট দিন ছিলাম হাসপাতালে, আমার
এবারে দুই দিন আগে গেলে বিয়া অনুষ্ঠান, তুই আটটা দিন হাসপাতাল ছিলি কিরম?
আগে থাকতে ডাক্তারে আমার ভর্তি নিয়ে রাখ। ডাক্তারে কয় কি জানো? কয় আপনি বাঁচতে আইছেন কেমনে? পুরাইটা কোপাইয়া সর্বশরীর ফুলে হেলাই দিছে।
এবারে তোর ফাও কথা বাদ দে, দেই তোর ফাও কথা বাদ দে। আর তুই কি আমাকে একটু থাকতে দিবি না? মানি জাতলই থাকতে দিবি না?
মালিকাতের দিকে তাকাইছি তোমাকে অনেক, আমার তার দিকে তাকাও নয়। সেদিনকার সৈয়দুক বাড়ি একটা কুত্তা দাওয়াত খাই যায়, দেই ইসে ছাল ছাল নাই দেই একটা কুত্তা, সেই মনে হয় হারা রাজ্যের জামা কাপড় বান্ধা দিয়ে টাসকালাই সেই কুত্তাটা দেই মুহে কথা নি গোস্তের জোর লাগান গিয়া।
এবার তোর বাপের কি কম আছে?
বাপের কমাস্তা বাপে কি গোস্ত খাওয়ায়?
এত যে খাও, এত যে খাও, বড় কোন জায়গা তুই? বড় কোন জায়গা?
বড় কি বাপে কি গোস্ত খাওয়ায় প্রতিদিন? এই কুত্তাটার টক্কর করছে আমি শরমে কি করবো? আমি পরনের কাপড় আমি দিয়ে মুখ ডাকছি, আমি মাটির তার হান কি তার পালা আমার
ওই যে তোর ফাও কথা সার আন, একটু সার আন দে, একটু সার আন দে।
সারান দিছি।
বড় হয়েছে একটু সার আন দে।
সরো সরো, বাড়ি জীবন একটা বাড়ি জীবন একটা অনুষ্ঠান আয়োজন করো না কিছু না।
হয় তুই সার আন দে। তু আপনি যে কইছেন আমি তো লিস্টটা করছি।
বাবা ওই যে নামগুলা লেখছো একটু পরে হুনাও দেই মরে।
পুদিনা, রসাইন, পরিশোধ আর শাইন।
ওই শাহিনটা কেডা?
ওই যে ওই ওই দুর্গাকারী ওই যে পাঙ্গাইছে শাইন।
পাঙ্গাসটা শাহিন।
হ্যাঁ
বাবা ওই নামটা কাটতে দাও।
কে কাকু?
না বাবা ও একটু খায় বেশি, এদিকে যা জোগাড় কর্মু হ্যাঁ সব এল্লা খাইয়ে লাই দেবে।
না ওরম খাইতে পারে না, দেখায় পেটটা বড়, খাওয়া চিন্তা দাঁত পানি দেবে বেশি।
না বাবা ও খাইয়ে লাই দেবে বেশি বাবা, ওর নামটা তুমি কাটতে দাও।
না কাকু হে তো খাইতে পারে না এরকম। তো কাকু কেমনে কি করি গেলাই দিলেন
বাবা ওই আমার শালাই আইছে মাইয়ে লইয়া, হঠাৎ করি আর কি এখন এই ওই গেছে।
এখন পোলা আছে ভালো তো?
আছে মোটামুটি বাবা, ওই চলে আর কি।
চললে হইলে হইলে হইলে।
না পোলা তো আমিও খারাপ না, তো কি
তুমি এ জায়গায় আইছো কা? এ জায়গায় চাচাই ভাই কই একটা পারিবারিক কথা কইতে আছি।
আমার এটা মানা করছে। সমাজ তো আপনাকে না না সমাজ তো সবাই, আমনের মাইয়া আমার মাইয়া করি, আমনের মাইয়া আমার বুইন এক কথা। এটারে কিভাবে কি উড়াই দিতে হইবে বুইন আর মামতো ভাই আয়োজন কিন্তু করতে হইবে যে খাদিমদার, খাদিমদার কিন্তু আগে খাওয়াইতে হইবে।
হ্যাঁ
খাদিমদার তো আগেই খাওয়ামু,
আগে খাওয়াইলে খাদিমদারের নাম এই সর্দারের হিসেবে আমার নামটা
তোমার নাম হে জায়গায় লেখা লাগবে কা?
আর আমি খাদিমদার।
তখন কাকু ওজন এত করে কইতে আসন নামটা লিখকেই দি।
তুমি যে কালে বাবা এত করিয়া কও, লেহোয়ার নামটা
আলহামদুলিল্লাহ কবুল।
কবুল কিসের?
ওই দাওয়াতটা কনফার্ম হয়েছে, আর নাই ঘুরার ব্যথাটা কম
ও তাহলে হলো, আমার মাথা অতটা গরম না,
না।
আমার হাতে টাকা পয়সা নাই, টাকা পয়সা হবে আরো পনেরো দিন পর। এখন পলাশ মেস্তুরির দাদা টাকা সুদে আইনা কোনো মতে দাঁড় না করিয়া এই বিয়েটা দিতে আসি।
ওই আমার নাম কাডু,
কে তোর নাম কার মুখা
কাটতে কইছি কাডু।
বয় দি কি হইস কি?
আমি লুকবো আছি ঠিক আছে, ছোট মোটো রাতে খাওয়ান দেখলে আমার লোল কাটতে দেয়। এর লাগে এত বড় লোক বই নাই যে সুদে টাহান গে আর মাইয়ার বিয়ে দেবে আর সেই বিয়ে আমার খাইতে পারে। নাম কাট, নাম কাট, তোর তুই নাম কাট,
হ কাকু এটা কিন্তু একটা ইয়ে, কারণ বিয়া একটা সওয়াবের কাজ, এইসব কামে যদি ঋণ দেনা করে করা হয় এটা কিন্তু ভালো দেখায় না।
নাম কাট।
কাকু একটা কাম করেন, আপনি বিয়েটা পনেরো দিন পরে দেন।
বাবা তুমি যে কালে কইতে আসো আমি হেলে বিশ দিন পরেই আয়োজন করি।
কাকু বিশ দিন না, আপনি এক মাস দরকার হয় বল, আমার দ্বারা টাকা আছে, আপনি লাগবে দাঁড় নেন, সুদ দেওয়া লাগবে না।
না বাবা, টাহা টোহা দাল লাগবে না, তা আমি ওই এক মাস পরেই টাকা পয়সা গুছাইয়া এরপর আয়োজন করি, এরপর ভালো পাইলে বিয়েটা দেব।
আচ্ছা আমরা উঠি।
উডি
ওট বাকি তোমার চাষি দেশি মুড়া রামছে, দুয়ের কালে যাবা কি দুইটা বাটটা খাইয়া যাবা হানে।
এবার কয় কি হচ্ছে বলতে আরে লোন কাটতে দেয় পাঁচটা টাকা দে, ওই পাঁচটা কি একটা বিস্কুট লই যায় না খালি গেছে না।
তা দাঁড়বি কি তুই?
আরে আবার বিস্কুট কেন বাকি বাবা, বিস্কুট টিস্কুট ও কিছু লাগবে না।
আরে না আর না বোঝেন না, নিতে হয়।
না বাবা ও লাগবে না, তোমরা দেশের পোলাপান, পাড়ার পোলাপান, ছোট বাতি যা যাবা আনে, ওই মুড়া দিয়ে দুগ্গা বাটটা যা আছে জাতি জোগাড় হচ্ছে এই খাবা হানে।
আচ্ছা তা চাষিদার কই যে আনতে চাইছে না আনতে দিনে আর বোঝেন না এটা,
আচ্ছা বাবা, হ্যাঁ ওটা ওটা হবে আনে বাবা, ওটা লই চিন্তা হইব না, তোমার সময় মতন কিন্তু দুবারই গেলে খাইতে আই.
বোঝেন না এটা একটা ইজ্জত না।
আচ্ছা
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা।